আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা সৌদি আরবে আছেন আপনারা চাচ্ছেন যে দেশে যাবেন, এখন আপনার ছুটি লাগাতে হবে এবং ছুটি লাগানোর জন্য আপনাকে অনলাইনে পেমেন্ট করতে হবে। আপনি যত দিন থাকবেন, যত মাস থাকবেন সেই হিসাবে আপনাকে অনলাইনে পেমেন্ট করতে হবে। অনলাইনে পেমেন্ট করার পরে আপনার ছুটি লাগবে। তো বন্ধুরা, কিভাবে আজকে ভিডিওটি আমি আপনাকে দেখাবো কিভাবে আপনারা ছুটি লাগাবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যম থেকে আপনি ছুটি ফি জমা দিতে পারবেন, তারপর আপনার কোম্পানি থেকে আপনাকে ছুটি লাগাই দেবে। যেহেতু যে ফিটা হয় সেটা আমরা দিতে হয়, তার জন্য আপনারা আপনাদের পেমেন্টটা করে নিতে পারবেন। সেটা কিভাবে করে আজকে ভিডিওতে দেখাবো বন্ধুরা। প্রথমে আপনারা al rajhi bank অ্যাপসটি ওপেন করে নেবেন। আপনারা ওপেন করে লগ ইন করে নেবেন বন্ধুরা। লগ ইন করার পরে আপনারা চলে আসবেন এরকম হোম পেজে চলে আসবেন। আসার পরে এখানে আপনারা নিচে চলে আসবেন। আসার পর দেখবেন এখানে চারটা অপশন আছে, পাঁচটা অপশন। এক নম্বর হচ্ছে হোম, দ্বিতীয় নম্বর হচ্ছে ট্রান্সফার, তিন নম্বর হচ্ছে পেমেন্ট এবং চার নম্বর হচ্ছে লাইফস্টাইল, পাঁচ নম্বর হচ্ছে এক্সপ্লোর। বন্ধুরা, এখান থেকে আমরা পেমেন্ট অপশনটি চয়েস করে নেব। পেমেন্ট অপশনে ক্লিক করার পর এখানে দেখুন গভর্নমেন্ট পেমেন্ট, এই অপশনটিতে আপনারা পেয়ে যাবেন। এখানে ক্লিক করবেন বন্ধুরা। ক্লিক করার পর নিচে চলে আসবেন। আসার পরে এখানে দেখবেন আপনি নিচে চলে আসবেন, এখানে অনেকগুলো অপশন আছে, এখান থেকে আপনারা পড়ে নেবেন। তারপর নিচে চলে আসবেন, পাসপোর্ট অপশন থেকে রেসিডেন্ট সার্ভিস, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। রেসিডেন্ট সার্ভিস এই অপশনে ক্লিক করার পরে এখানে দেখবেন গভর্নমেন্ট পেমেন্টের অনেকগুলো অপশন আছে। এখানে এক্সটেন্ড ভিসা ভিজিটর, এরপর ইস্যু নিউ ইকামা, রিনিউ ইকামা, এখান থেকে আপনারা সবগুলো করে নিতে পারবেন। Exit re entry visa single এবং exit re entry visa multiple. যেহেতু আমরা সিঙ্গেলের জন্য ছুটির জন্য পেমেন্ট করব, তার জন্য আমরা exit re entry visa single এই অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনাদের চলে আসবে একটা অপশন, এখান থেকে পেমেন্ট অপশন আছে এবং রিফান্ড অপশন আছে। আপনারা যখন পেমেন্ট করবেন অনেক সময় আপনারা যাইতে পারেন না বা ছুটির জন্য টাকা জমা দিয়েছেন কিন্তু ছুটি এখন অ্যাপ্লাই করেন না, আপনারা চাইলে ওখান ডান পাশে রিফান্ড অপশনে ক্লিক করে আপনারা একে সেখান থেকে আপনারা রিফান্ড করে নিতে পারবেন বন্ধুরা। আপনার ইকামা নাম্বারটি দিয়ে আপনারা রিফান্ড করে নিতে পারবেন, বা যার ইকামাতে আপনারা টাকা ডালছেন বা পেমেন্ট করছেন সেই টাকাটা রিফান্ড করে নিতে পারবেন। যেহেতু আমরা এখন আজকে ভিডিওতে দেখাবো পেমেন্ট করার কিভাবে। এখন আমরা এখান থেকে তিনটা অপশন আছে। এখানে বলতেছে আপনার ইকামা আইডি, এখানে আমরা ইকামা নাম্বারটি দিয়ে দিলাম। আপনারা যদি আপনাদের ইকামা হয় তাহলে ডান পাশে ক্লিক করে আপনারা টিকমার্ক করলে আপনারা অটোমেটিক ইকামা নিয়ে নেবে, দ্বিতীয়বার ইকামা দেওয়ার প্রয়োজন পড়বে না। আর যেহেতু এটা আমি অন্য কারো ইকামার পেমেন্ট করব ছুটির জন্য, তাহলে এখানে আমি ইকামার নাম্বারটি দিয়ে দেব। আর যদি আপনার নিজের হয় বা যার অ্যাকাউন্ট নাম্বার তার যদি ছুটি কাটাতে হয় তাহলে ডান পাশে ক্লিক করলে ইকামা নাম্বার চলে আসবে, সেখান থেকে আপনারা ছুটি লাগাতে পারবেন। এখন আমি ইকামা নাম্বারটি দিয়ে দিলাম। তারপর ডিউরেশন ডে এখানে ক্লিক করবে। এখানে দেখেন 30 দিন, 60 দিন, 90 দিন, 120 দিন, 150 দিন এরকম অপশন আছে। বন্ধুরা একটা কথা মনে রাখবেন, এক মাসের ছুটির জন্য 100 রিয়াল, 2 মাসের ছুটির জন্য 200 রিয়াল, 3 মাসের জন্য 300, এরকম আপনার এক মাসের যদি বেশি কাটান তাহলে আপনার 100 রিয়াল বেশি লাগবে। এভাবে আপনার অ্যাকাউন্টের টাকা জমা রাখে আপনারা ছুটি জন্য পেমেন্ট করবেন। যেহেতু আমি 90 দিনের জন্য দিয়ে দিলাম ছুটি, 90 দিন ছুটির জন্য টাকা পেমেন্ট করব। আর আমার অ্যাকাউন্টে 300 রিয়াল আছে বর্তমানে, 300 রিয়ালের উপরে। এখন 90 দিনের জন্য দিয়ে দিব। তারপর আমি এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করব। দেখেন এখানে আমার অ্যাকাউন্টে 319 রিয়াল দেখাচ্ছে। এখান থেকে আমার পেমেন্ট করতে হবে 300 রিয়াল 3 মাসের ছুটির জন্য। দেখেন এখানে আমার পেমেন্ট অপশন চলে আসছে, কত টাকা পেমেন্ট করতে হবে এবং কত টাকা ব্যালেন্স আছে এখানে দেখাচ্ছে। তার জন্য এখন আমি কনফার্ম অপশনে ক্লিক করব। সবগুলো ডিটেলস আপনারা দেখে নেবেন, বেনিফিশিয়ারির নাম দেখে নেবেন অবশ্যই। বেনিফিশিয়ারির নামটি হচ্ছে বন্ধুরা যার ছুটি কাটাচ্ছে বা যার ইকামাতে ছুটি কাটাবেন তার নাম চলে আসবে, সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তারপর কনফার্ম করবেন আপনারা। কনফার্ম করার পরে আপনাদের ওটিপি কোডটি এখানে দিয়ে দিবেন। ওটিপি কোডটি দেওয়ার পরে আপনারা আপনাদের পেমেন্টটি সাকসেস হয়ে যাবে। দেখেন এখানে আমাদের পেমেন্টটি সাকসেস হয়ে গেছে। হওয়ার পরে দেখবেন আপনার বেনিফিশিয়ারি নেমটি ঠিক আছে কিনা, যেটির নাম বেনিফিশিয়ারি আপনি টাকাটা পেমেন্ট করছেন সেই নামটা ঠিক আছে কিনা। দেখার পর নিচে চলে আসবেন। আসার পরে দেখবেন এখানে শেয়ার অপশন আছে। শেয়ার অপশনে ক্লিক করে আপনি হোয়াটসঅ্যাপে বা যার আপনার মুদির বা কপিলের কাছে পাঠিয়ে দিতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা পেমেন্ট হয়ে গেছে, এখন আপনি ছুটি লাগান, এটা বলতে পারবেন। বন্ধুরা এভাবে চাইলে আপনাদের ছুটি লাগাতে পারবেন বা আপনার ইকামাতে টাকা ডালে ছুটি লাগাতে পারবেন ছুটির জন্য। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটুকু। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে আর বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখন সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।